হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে Dhanteras, আর আমি বাজার থেকে কি কি এনেছি তোমরা দেখতে চাও?
আর আমরা দাঁড়াও, সেটা তো হলো, কিন্তু এতদিন ভিডিও দিইনি কেন সেটা কারণটা একটু বলে দাও।
তো
যে আমাদের প্রচুর ভিডিও করা হয়েছিল, কিন্তু ফোনের স্টোর এত ভরে গেছে যে ভিডিওগুলো আমাকে ডিলিট করে দিতে হয়েছে।
অ্যানুয়াল ফাংশন,
তার জন্য আমার কাছে এখন ভিডিও নেই। হ্যাঁ, কিছু কিছু ভিডিও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
আমরা অ্যানুয়াল ফাংশনেরও আছে।
হ্যাঁ আছে। আর তারপর তোমার গানের কিছু পড়িয়ে হয়েছে, সেই গানের কিছু আছে, তো তোমরা নেক্সট ভিডিওতে ওগুলো দেখিয়ে দেবো। তো আর তার আগে এই ভিডিওটাকে যেহেতু দিওয়ালি চলে এসছে, তো ধনতেরাসে আমরা কী কী কিনেছি সেটা আগে আমাদেরকে করতে হবে, তো তার জন্য চলো আমরা Dhanteras থেকে আবার ভিডিও স্টার্ট করে দিচ্ছি।
তো প্রথমে আমি এই বক্সটা, হ্যাঁ প্রথমে আমি এইটা আনবক্সিং করবো।
চলো আজকে আমরা ধনতেরাসে কী কী কিনেছি চলো দেখাই তোমাদের সাথে।
বলো তো এর মধ্যে কি কি আছে? আমি তোমাদেরকে 5 সেকেন্ডস দিচ্ছি। 1 2 3 4 5। গেস করা হয়ে গেছে? এবার চলো তোমাদেরটা ঠিক হয় কিনা আমি এবার খুলে দেখাচ্ছি।
এভাবে ছেড়ে না বাবা, আবার তো গুছিয়ে ভরে রাখতে হবে তো। কাঁচি নিয়ে বসোনি, কাঁচি দিয়ে কেটে দিলেই তো বেরিয়ে, আর পেছন মাথা দিয়ে খুলতে হতো, তো কী করলি ওটা? জিনিসটা আবার ভরে রাখতে হবে না?
এই তো হয়ে গেল।
হ্যাঁ, ওইটা ওদিক থেকে খুলতো, তো উল্টো দিক থেকেই করলি। এই দেখো, তোমাদেরকে লাইট জ্বালিয়ে দেখাবো। এই দেখো আমরা এটা কিনেছি, কেমন হয়েছে?
এই যে এটা আমরা কিনেছি। কাদের কাদেরটা ঠিক হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। কোনভাবে লাগাতে হয় তাহলে। তো এইটা হয়ে গেছে। এবার অন্য কিছু একটা দেখাই। তো ধনতেরাসে মেন কিছু একটা জিনিস দেখাবো। ধনতেরাসে কি কি করি এই দেখো, এখানে আমি কিনেছি, একটু কেসে নিলাম, রূপোর ব্রেসলেট আমার জন্য। দাঁড়া পরে দেখা,
ভাইয়েরটাও কেনা হয়েছে, কিন্তু ভাইয়েরটা বড় হয়ে গেছে বলে একটু ওটা বলেছে কালকে সকালে দেবে। ওরকমভাবে হবে না, প্রথমে এমনি জাস্ট লাগিয়ে দেখো, পরে আমি টাইট করে দেবো। আচ্ছা কাছ থেকে একটু দেখিয়ে দিই। এই দেখো ডিজাইনটা তোমরা যারা ফোকাস নিচ্ছে না।
দাঁড়াও আমি নিচে রেখে দেখাচ্ছি।
হ্যাঁ নিচে রাখো, নিচে আরোই ফোকাস নিচ্ছে না, আমার হাতে দাও, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো ডিজাইনটা কেমন হয়েছে বলো তোমরা। ডিজাইনটা ভালো লাগছে দেখতে? দেখা যাচ্ছে না, সেটা স্টোন বসানো আছে। এই ব্রেসলেটটার জন্য কেনা হয়েছে, আর বাবুর জন্যও কেনা হয়েছে না। তো বাবুরটা একটু অনেকটাই বড় হয়ে গেছে, আর ওর ছোট ওর জন্য ছিলই না, ছোটোগুলো একদম হচ্ছে না, আর বড়োগুলো আবার অনেকটাই বড় হয়ে গেছে। তার জন্য ওটা বলেছি একটু কাটিয়ে রাখতে যাতে পড়তে পারে। ওটা কালকে দেবে, তো তোমাদের সাথে অবশ্যই লাস্টে কালকে ওটা তোমাদের দেখিয়ে দেবো। আরও কী কী কেনা আছে চলো দেখানো যাক।
তো আমরা কিনেছি গাঁদা ফুলের মালাগুলো, আমাদের কাছে আছে না, অনেক ধুলোবালি লেগে গেছে, তাই আমরা নতুন আবার কিনেছি।
না, ওটা ঠাকুর ঘরে আছে তো, আর এটা হচ্ছে ওর নিজে ডেকোরেশন করবে ঘর, তো তার জন্য এটা নিয়ে এসছে। তো দেওয়ালি উপলক্ষে ডেকোরেশন করবে, কিছু রিলস বানাতে হবে না, তার জন্য ডেকোরেশন করবে বলে এটা আলাদাভাবে নিয়ে আসলাম। কারণ সবসময় ঠাকুরের ওখান থেকে তো আনা যায় না, না বাচ্চা মানুষ খেলে পায়ে টায়ে লেগে যায়, তার জন্য বলেছি এটা শুধু ডেকোরেশনের জন্য এটা ইউজ করবি, আর যেটা ঠাকুরের কাছে আছে সেটা থাকুক। তো এই যে ওই দেখো ওটা নিয়ে শুরু করে দিল। ওটা রাখো, এবার নেক্সট দেখাও, ওটা নিয়ে পড়ে থাকলে হবে।
আর একটা ডেকোরেশনের জিনিস এনেছি, ওইটা মানে নর্মাল যেরকম রিলস করি, রেগুলার রিলসের জন্য আমি এই ডেকোরেশনটা এনেছি, সেরকম রেগুলার রিলসের জন্য একটা ডেকোরেশনের জিনিস এনেছি।
হুম
এই দেখো, এইটা মা বলছিল নেবেই না, কিন্তু আমি বলছি না আমি নেবো, আমার অনেক পছন্দ হয়েছে, আমি এটা নেবই নেবই নেবো নেবো নেবো।
হুম দিয়ে নিয়ে নিল জোর জবরদস্তি করে। ঠিক আছে চলো এবার অন্য কিছু দেখাও, আর কি নিয়েছো?
এবার দিওয়ালি ডেকোরেশনের জন্য কি কি নিয়েছি তোমরা দেখো।
আমাদের তো অনেকগুলো টুনি লাইট ছিলই, আরও কী কী কেনা হয়েছে চলো। অবশ্য আরও আনতে হবে, যা হিসাব করে দেখলাম আরও আনতে হবে, কালকে আরও কিনে নিয়ে আসবো।
এই দেখো, এইটা এনেছি আমরা। যে কি বলো তো, ওইগুলো রাখলে এখানে ডিজাইন ফুল স্টার এগুলো হয়, সেরকম ডিজাইন আছে। আর এই দেখো কতগুলো টুনি লাইট আছে ডেকোরেশন করার জন্য,
এটা কি ডেকোরেশন?
দিওয়ালি ডেকোরেশন।
এটা ঘর ডেকোরেশন না, এটা বাড়ি ডেকোরেশন, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে একটা,
এটা রুম না, এটা পুরো বাড়ি ডেকোরেশন হবে।
আর এর মধ্যে
তোমাদেরকে দেখাবো ভিডিও করে, আমরা পুরো বাড়িতে যে টুনি লাইটগুলো লাগাই, লাগানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে।
আর এর মধ্যে থেকে একটা ঘরের ডেকোরেশনের টুনি লাইটও আছে, যেটা হচ্ছে রেড অ্যান্ড গ্রিনের মধ্যে আছে।
আমরা কিছুটা লাগিয়েওছি, কিন্তু সম্পূর্ণ লাগানো এখনো হয়নি, কালকে ওটা পুরোটা লাগানো হবে।
তারপরে আমি দেখাবো দিওয়ালি ডেকোরেশনের রুম ডেকোরেশনের জিনিস।
হুম,
এই দেখো, দাঁড়াও একটু সাজিয়ে দেখাচ্ছি কিরকম।
এগুলো একটু জ্বালিয়ে দেখাও।
একটা পিঙ্ক নিয়েছি কারণ ভাইয়ের পিঙ্কটা পছন্দ হয়েছে, আর আমার হোয়াইটটা পছন্দ হয়েছে।
আর দাঁড়া, আমি একটা থিম ভেবেছি, ওই থিমটা তোমাদেরকে সাজিয়ে দেখাবো। তো এইদের মাঝখানে থাকবে এইটা, উল্টো পড়ে গেল। এদের মাঝখানে থাকবে এইটা। এই পুরো রাউন্ডটা আমি গেঁদা ফুল দিয়ে করব। কোথায় রাখি এটা? এটা আমি নিজে হাতে ধরে রাখবো। এই দেখো কেমন লাগছে বলো? এখানে রেখে দিই। বল কেমন লাগছে আমার ডেকোরেশনটা? এরকমভাবে কিন্তু একটু আমি রিলসও বানাতে পারবো। আর এগুলো এর বাইরে থেকে যাবে,
হ্যাঁ, ওরা চারদিকে বাইরেই দি।
এটা ভেতর থেকে গোলাপ ফুলটা কেমন লাগছে বলো? ভালো লাগছে না? আমার আইডিয়াটা ভালো না? এটা কিন্তু আমার কেউ শিখিয়ে দেয়নি,
আর কি কিনেছো মেন দুটো? আর
ওইটা আমি লাস্টে দেখাতে চাই। তাই আর লাস্টেই চলেই এসেছি আমরা লাস্টে। ধনতেরাসের মেন জিনিস।
যেটা এবার ফার্স্ট কিনলাম আমরা, আমরা কোনোদিনই কিনি না, কিন্তু বাজারে দেখলাম সবাই কিনছে, সবাই দেখা দেখি আমরাও কিনে নিলাম। তো সবাই নাকি কিনে, আমি কোনোদিনই এটা কেনা হয় না, কিন্তু এবার আমরা ফার্স্ট টাইম এটা কিনলাম।
আর আমি বলছি, আর আমি মাকে বলছি যে এই ঝাঁটাটা আমি খুলে দেখলাম, সব সময় ক্যামেরার সামনে নিয়ে আসতে।
এই যে দুটো জিনিস। সামনে আসতে হবে, সামনে আসতে হবে তোকে।
এই যে বারুনটা, এই বারুনটা আমি এরকমভাবে দেখছি, ঝেড়ে দেখলাম যা নোংরা। আমি মাকে বললাম, মা আমরা ঘর ঝাড় দেবো কি করে? ঝাড় দেওয়ার থেকে তো নোংরা ঘর বেশি হবে।
এটা এই বারণগুলো তো কদিন পড়বেই, প্রথম প্রথম কদিন পড়ে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা তাহলে রেখে দাও, ঠিক আছে। তাহলে আমাদের দিওয়ালি কী কী কেনা হয়েছে?
আর লাড্ডু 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 লাড্ডু
ও আচ্ছা, ও তাই তো, দিওয়ালির লাড্ডু কি ধনতেরাসের লাড্ডু
লাড্ডু অনেকটাই শেষ হয়ে গেছে, লাড্ডু অনেকটাই শেষ হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে।
এই তো এই কটা বেঁচে আছে। সব তোমাদের গণেশ বাবা খেয়ে নিয়েছে, যে এখনই সামনে দিয়ে গেল। খাবো।
তো এটাই হচ্ছে আমাদের আজকে ধনতেরাসের বাজার, ধনতেরাসের বাজার।
একটু বাবা ওটা মিউজিকটা এখানে দেয় না, ওই যে আবার ওই যে চললো। তাহলে শেষ, তাহলে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন কোনো দিন।
তো এটাই হচ্ছে আমাদের Dhanteras.
এখন যেহেতু ধনতেরাস, দিওয়ালি, কালী পুজো সমস্ত কিছু আছে, তোমরা পরপর পরপর সব ভিডিও দেখতে পাবে এখন থেকে। কারণ বেশ কিছুদিন আমার করেছিলাম, দিতে পারিনি, তো দুঃখের বিষয়, আমাকে ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়েছে। হ্যাঁ, কিছু কিছু আছে, দেখা যাক, যদি পুরোনো ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমরা অবশ্যই দেবো। তো যাই হোক, আজকে থেকে পুরো তোমরা কন্টিনিউ এখন রেগুলার ভিডিও দেখতে পাবে। তাহলে টাটা।